এই শর্টসগুলো দেখেন, এআই দিয়ে বানানো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। যে কোনো একটা চ্যানেলে যদি চলে যায়, আমরা যদি দেখতে পাচ্ছি 147টা ভিডিও আপলোড করে 1.42 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে।
यह गाय बहुत मेहनती है।
তো পপুলারে যদি দেয়, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। তারপরে আমরা যদি নেক্সট অন্য একটা ভিডিওতে যাই, এই শর্টসটি দেখুন 41 মিলিয়ন ভিউজ কিন্তু হচ্ছে।
यह गाय बहुत मेहनती।
আমরা যদি সেই চ্যানেল চলে যাই, চ্যানেলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি মাত্র 115টি ভিডিও আপলোড করে 4 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে।
एक किसान के पास बहुत
এভাবে যদি এআই ভিডিও তৈরি করতে চান, আজকে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য।
एक किसान के पास बहुत सारी मुर्गी थी और मुर्गी बहुत सारे अंडे देती थी।
এখন দেখব এইসব ভিডিওগুলো কি মনিটাইজ হয় কিনা, ঠিক আছে? তো আমরা চলে যাব সরাসরি যে আমাদের যে কোনো একটা চ্যানেলে চলে গেলাম। তো একটা স্ক্রিনশট আমি নিয়ে নিলাম, পপুলার দিয়ে স্ক্রিনশট আমার একটা কাজে লাগবে। চ্যানেলে চলে যাওয়ার পর আমি সি মোড়ে ক্লিক করব। ক্লিক করার পর আমি সরাসরি আমার এই চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাকে কপি করে নেব, ঠিক আছে? সেই লিঙ্কটাকে কপি করার পর আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি লিখব চ্যানেল মনিটাইজেশন চেকার, ঠিক আছে? তো লেখার পর আমি সরাসরি সার্চ করে দিব। সার্চ করার পর ইউটিউব মনিটাইজেশন চেকার যে অপশনটি আছে, প্রথম যে অপশনটি আছে সেই অপশনটাতে আমি ক্লিক করব। সে অপশনটাতে ক্লিক করলে আমাকে একটু সময় অপেক্ষা করতে হবে। তার ভিতরে এখনও যারা ভিডিওতে একটি লাইক দেন নাই অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভেরিফাই হওয়ার জন্য আমি ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি কী করবো, একটু সময় অপেক্ষা করব। তারপর দেখতে পারবেন আপনাদের সামনে একটা অপশন চলে আসছে। তো তারপরে কী করবেন, সেখানে আমি চ্যানেলটাকে প্রেস করে দিলাম। প্রেস করার পর চেক মনিটাইজেশন চেকার নামে একটি অপশন আছে, তো আমি সেই অপশনটাতে ক্লিক করলাম। একটু সময় অপেক্ষা করব। তারপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের চ্যানেলটা মনিটাইজ কি না। তো আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেলটি মনিটাইজ এবং চ্যানেল থেকে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন হয়েছে। তো আপনারা নর্মালি যদি 1K views করে হয়, আপনারা দেখতে পাচ্ছেন 10 লাখ বা $10,000 কিন্তু ইনকাম হয় মাত্র এক মাসে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত হাজার হাজার ডলার কিন্তু ইনকাম হচ্ছে। এবং 10,000 যদি হয় নর্মালি, আমরা বুঝতে পারবো যে 10,000-এর নিম্নে 12 লাখ টাকা বাংলাদেশি টাকায়, আর ইন্ডিয়ান রুপিতে মনে করেন যে 10 লাখে 10 লাখ টাকা হবে। আমরা আজকে শিখব কিভাবে এআই দিয়ে মনে করেন গল্প তৈরি করা যায়, তারপর সেটাকে ইমেজে তৈরি করা যায়, সেটাকে ভিডিওতে তৈরি করা যায় এবং সেটা থেকে ভিডিও এডিট করা যায় এবং সেটাকে ভয়েস রূপান্তর করে কিভাবে এআই দিয়ে সব কিছু করা যায়। আপনাকে ভয়েস থেকে শুরু করে কিছুই কিন্তু করতে হবে না, ঠিক আছে? তো প্রথমে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি, যাদের নাই চ্যাটজিপিটি ডাউনলোড করে নেবেন। চ্যাটজিপিটি ডাউনলোড করার পর আপনারা সেখানে ঢুকে ওপেনে ক্লিক করে এরকম একটা গল্প আপনারা নিজের মতো করে দিতে পারেন। দেখতে পারেন একটা সাদা গরু নিয়ে একটা গল্প দাও, কিন্তু গল্প দিয়ে দিবে। যদি আপনি একটু ক্রিয়েটিভিটি যোগ করতে পারেন, মানে আপনার ভিতর থেকে যেগুলো আসে যে কোনো একটা গল্প বা এরকম কোনো কিছু দিতে পারেন, তাহলে মানে আরও সুন্দর হয় জিনিসটা, ঠিক আছে?
এআই তো তার নিজের মতো করে যে কোনো একটা গল্প বানিয়ে দিবে। তো যদি আপনি একটা দিক নির্দেশনা দেন সেটা কিন্তু আরও সুন্দর এবং সুন্দর করে তৈরি করে দেয়, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গল্প দিয়ে দিলাম, সেখানে আমাকে সুন্দর করে একটা গল্প দিয়ে দিল। এক ছিল সাদা গরু, নাম ছিল গবু। গবু খুব পরিশ্রমী ও শান্ত স্বভাবের, তার চেয়ে বড় স্বপ্ন ছিল নিজের। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা খুব সুন্দর কিন্তু গল্প লিখে দিল, ঠিক আছে? তো আমি কি করব, সেখান থেকে সেই পুরো গল্পটা আমি কিন্তু কপি করে নিব, ঠিক আছে? কপি করার মূল একটি কারণ, সেটাকে আমি ভয়েসে রূপান্তরিত করব এআই দিয়ে। তো আমি নিজের ভয়েস যেহেতু দিব না, তো অবশ্যই সেখানে এআই ভয়েসটা কিন্তু দিতে হবে। তো এআই ভয়েস বানাইতে হলে অবশ্যই সেই ভিডিওটা, সেই যে কপি করা জায়গাটা কিন্তু আমার লাগবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গল্প কিন্তু আমাদের লিখে দিল। তো আমি কী করবো, সেখানে সবটিকে কপি করে নিব। কপি করার সময় প্রথমত আমি সেটাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। চাপ দিয়ে ধরে রাখার পর সেখানে দেখতে পারবেন অ্যাড টেক্সট নামে বা দেখতে পাচ্ছেন যে সিলেক্ট টেক্সট, সিলেক্ট টেক্সটে ক্লিক করব। তো তারপর আমি কী করবো, সব আমার যতটুকু প্রয়োজন আমি সবটুকু কী করব, সিলেক্ট করে নিব, ঠিক আছে? সিলেক্ট করার পর সেখান থেকে কপি করে নিব। কপি করার পর আমি কি করব, ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি সেখানে লিখব লাভ ভয়েস। তো সেখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে ঢুকে যাবেন। তারপর আপনারা কি করবেন, সেখানে যে ক্রস বাটনে ক্লিক করে দিবেন। আপনাদের কাছে যদি জিমেইল দিয়ে লগ ইন চায় আপনারা জিমেইল দিয়ে লগ ইনটা করে নেবেন, ঠিক আছে? জিমেইল ক্লিক করলেই ক্লিক করার পর জিমেইল আসবে। জিমেইলে ক্লিক করার সাথে সাথে অটোমেটিকলি কিন্তু সব হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা সেটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আমরা কোন ভাষায় মূলত আমরা স্পিচটা নিতে চাই, তো আমরা বাংলা ভাষায় নিব। আপনারা ইংরেজি চাইলে ইংরেজি নিতে পারেন, ফ্রান্স ভাষা চাইলে ফ্রান্স ভাষা নিতে পারেন। আমি যেহেতু বাঙালি মানুষ, তো আমি কি করব, বাংলাদেশ সিলেক্ট করব, ঠিক আছে? তারপর আমরা ফিমেলের ভয়েস নিব না মেলের ভয়েস নিব, তো আমি মেলের ভয়েস নিব যেহেতু আমি ছেলে। তো আপনারা চাইলে ফিমেলের ভয়েস নিতে পারেন, যে কোনো একটা ভয়েস নিতে পারেন, ঠিক আছে? তো ক্রিয়েট যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন ভেরিফাই নামে একটি অপশন চলে আসছে। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো ক্রিয়েটিং দেখতে পাচ্ছেন।
এক ছিল সাদা গরু। নাম ছিল গবু। গবু খুব পরিশ্রমী ও শান্ত স্বভাবের। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল নিজের হাতে একটা বাগান গড়ে তোলা। অনেক খোঁজাখুঁজি করে সে একটুকু পরিত্যক্ত জমি খুঁজে পেল গ্রামের এক কোণে। জমিটা ঝোপঝাড়ে ভরা ছিল, কিন্তু গবুর চোখে সেখানে ছিল সবুজ স্বপ্ন।
এভাবেই সেই ভয়েসটাকে তৈরি করার পর আমরা চলে যাব চ্যাটজিপিটি আবারও, ঠিক আছে? তো চ্যাটজিপিটি যাওয়ার পর আমরা আবারও একটা অপশন চলে আসবো। তো সিলেক্ট যে টেক্সট সেখানে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমরা সেখানে লিখব এই গল্পটিকে ভাগে ভাগে সুন্দর করে প্রম্পট বানিয়ে দাও, ঠিক আছে? তো আমরা এখানটা মূলত লেখার কারণ হলো আমরা যে ইমেজগুলো তৈরি করব সেটা মানে প্রম্পটের মাধ্যমে তৈরি করতে হবে। তো আমরা কি করব, প্রম্পট লিখে দাও বা তৈরি করে দাও, ঠিক আছে, করে দাও, ঠিক আছে। করে তারপর আমরা লিখব কি, আমি ডিপ AI দিয়ে ইমেজ তৈরি করব। তারপর আমরা কি করব, সেটাকে দিয়ে দিব। তারপর আমরা দেখতে পারবো আমাদের সামনে যে চ্যাট জিপিটি আছে খুব সুন্দর করে আমাদেরকে 7টা কি করে লিখে দিবে, প্রম্পট লিখে দিবে। সেই প্রম্পট দিয়ে আমরা প্রথমত ইমেজ তৈরি করব। ইমেজ তৈরি করার পর সেটা থেকে ভিডিওতে রূপান্তরিত করব। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, টেনে দেখলে আপনার অনেকগুলো স্টেপ মিস হয়ে যেতে পারে, যার কারণে আপনার যে ভিডিও তৈরি করার যে সে বাধা সম্মুখীন হতে পারেন। যার কারণে আপনি অবশ্যই ভিডিওটাকে না টেনে স্কিপ করে দেখবেন। আর ভিডিওতে এখনও যারা লাইক দেন না অবশ্যই ভিডিও একটি লাইক দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 7টা প্রম্পট কিন্তু রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমরা এই প্রম্পটগুলো দিয়ে আমরা কি করব, প্রথমত আমরা ইমেজ তৈরি করব। ইমেজ তৈরি করার পর এই প্রম্পট দিয়েই আবার ইমেজ দিয়ে আবার কি ভিডিওতে রূপান্তরিত করব। প্রথম যে প্রম্পটটি আমরা সেটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার নেওয়ার পর আমরা সেটাকে কপি করে নিব। কপি করার পর আবারও আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা লিখব ডিপ AI। Deep AI এর মাধ্যমে মূলত আমরা ইমেজ তৈরি করব, ঠিক আছে। তো ডিপ এআইতে ক্লিক করার পর আপনাদের যদি লগ ইন দেখায় তাহলে অবশ্যই লগ ইনটা করে নেবেন। তারপর ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর আমরা সেই প্রম্পটটাকে যে আমরা কপি করে দিলাম সেটাকে পেস্ট করব। তো ক্রিয়েট জেনারেটে ক্লিক করলে আমরা একটু সময়ের মধ্যে দেখতে পারবো আমাদের যে মানে প্রম্পটটা অনুযায়ী আমাদের একটা পিকচার রেডি করে দিবে। তো আমরা যদি চাই সেই পিকচার যদি ভালো না লাগে আবারও যদি ক্রিয়েটে ক্লিক করি আমাদের কিন্তু নতুন আরেকটা দিবে। তো এভাবেই সবগুলো করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন যে ক্রোম ব্রাউজারে। তো ভিডিও স্বল্পতার কারণে আপনাকে দেখালাম না। তারপর আপনারা কী করবেন, প্রথমত সুপার ভিপিএন নামে যে একটি অ্যাপস আছে, আপনারা অবশ্যই ভিপিএন যদি ইউজ করেন তাহলে ভালো, আর যদি ইউজ না করেন তাহলে ইউজ করতে হবে। তার কারণ হলো সুপার ভিপিএনটা ডাউনলোড করে আমরা সেটাকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা সেটাকে কী করব, কানেক্ট করে নিব। কানেক্ট করার পর আমরা আবারও ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সেখানে আমরা যে সার্চ বক্স আছে আমরা সেই সার্চ বক্সে ক্লিক করব। সার্চ বক্সে ক্লিক করার পর আমরা সেখানে লিখব হাইলুয়া AI, ঠিক আছে? তো এটা অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন, সেটা দিয়ে সার্চ না করলে কিন্তু আসবে না। প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রথমত একটা ইমেল চাইতে পারে, ইমেল দেওয়ার জন্য, ইমেল দিয়ে আপনাদেরকে একটা লগ ইন করার জন্য। তো সেটাকে ইমেল দিয়ে দিবেন। ইমেল দিয়ে দিলেই কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তাছাড়া একটা কোড যাইতে পারে, কোডটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো আমরা কি করবো, সেই প্রম্পটগুলা মূলত সিলেক্ট করে নিব। তো আপনারা যে কোনো একটা প্রম্পট, যেই প্রম্পটটা সিলেক্ট করবেন সে অনুযায়ী যে পিকচারগুলো মানে আপনি ক্রিয়েট করেছিলেন সেই পিকচারগুলো দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো পিকচার কিন্তু ডাউনলোড করে দিয়েছি। তো আপনারা দেখতে খুব সুন্দর ভিডিও কিন্তু মেক হবে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপর আমি ক্রিয়েটে ক্লিক করব। তো এখানে একটা পয়েন্টের খেলা আছে, ঠিক আছে? তো সে পয়েন্ট কিন্তু 30-30 করে একটা ভিডিও তৈরি করলে সেটাকে সেখান থেকে 30 যে একটা কয়েন আছে সেই কয়েনটা কিন্তু চলে যাবে। প্রত্যেকদিন আপনাকে 300 কয়েন করে দিবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর কিন্তু একটা ভিডিও কিন্তু মেক হয়ে গেল। তো আপনারা যে 300 কয়েন প্রত্যেকদিন পাবেন, তো চাইলে আপনারা কি করবেন, জিমেলগুলো আছে, আপনার 5টা জিমেল ক্রিয়েট করতে পারেন। 5টা জিমেল এরকম ক্রিয়েট করলে আপনারা মনে করেন যে 300 কয়েন করে ফেলে 5-10টা ভিডিও কিন্তু মেক করতে পারবেন, ঠিক আছে? তো এভাবেই পরবর্তী যে ভিডিওগুলা কিন্তু বানিয়ে নেবেন। তারপর আমরা কি করব, যে ইনশট নামে যে একটি অ্যাপস আছে সেই অ্যাপসে ক্লিক করব। আপনারা যে যে অ্যাপসই ইউজ করেন সেই অ্যাপসে চলে যাবেন। তারপর নিউতে ক্লিক করবেন। তো আমি যে ভিডিওগুলো ক্রিয়েট করেছি সেই ভিডিওগুলো আমি মূলত সেখানে নিয়ে নিব, ঠিক আছে? তো মূলত 7টা ভিডিও ছিল, সেই 7টা ভিডিও আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি কী করবো, সঠিক চিহ্ন যে একটি অপশান আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেই সঠিক চিহ্নতে দিয়ে দিব। আমি একটা ভিডিও 3বার ডাউনলোড করে দিয়েছিলাম, তো ডাউনলোড 3বার হয়ে গিয়েছে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন সে অনুযায়ী কিন্তু আমি যে একটা ওয়াটারমার্ক আছে, ওয়াটারমার্কে ক্লিক করে রিমুভে ক্লিক করলে একটা অ্যাড আসবে, সে অ্যাড এর পরেই কিন্তু এই ওয়াটারমার্কটা চলে যাবে। অনেক সময় অ্যাডটা আসে না, অনেক সময় আসে, ঠিক আছে? তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও থেকে কিন্তু ওয়াটারমার্কটা চলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে কয়েকটি লেখা আছে, সেই লেখাটাও কীভাবে আপনারা রিমুভ করবেন সেটাও কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? অডিওর যে ব্যাপারটা, অডিওটা কিন্তু অনেক সময় অনেকটা লং হয়ে যায়, যার কারণে মানে ভিডিওর সাথে মানে মিলে না, ঠিক আছে? মানে একবারে খাপে খাপ মিলে না। তো আমাদের মিলাইতে হবে কীভাবে, আমাদের যে স্পিডটা আছে স্পিডটা বাড়িয়ে দিতে হবে অথবা কমিয়ে দিতে হবে। তাহলে মানে যে আমাদের ভিডিওর লংটা কমে যাবে অথবা বেড়ে যাবে। তো আপনারা চাইলে বাড়াবেন অথবা চাইলে কমাইতে পারেন, ঠিক আছে? তো আমরা পরবর্তী সবগুলা কিন্তু রেখে দিব। এখানে যে ভিডিও থেকে যে ওয়াটারমার্কটি আসছে, আমরা সেই ওয়াটারমার্কটা মানে কীভাবে রিমুভ করা যায়, কীভাবে দেখা না যায়, সে প্রসেসটা আমরা তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটাকে একটু ছোটো করে নিব। ছোটো করে নেওয়ার পর আমরা যে মানে ওয়াটারমার্ক বা যে অপশনটি মানে একটা লেখা আছে সে লেখাটাকে আমরা ঘুরে দিব, ঠিক আছে? তারপর আমরা পুরোটা টেনে শেষ পর্যন্ত নিয়ে যাব, ঠিক আছে? তো আমরা পরবর্তীতে সেটাকে বড় করতে পারি, ছোট করতে পারি। তো আপনারা আপনাদের মতো করে নেবেন। এটা অনেক সময় ওয়াটারমার্কটা আসে, অনেক সময় আসে না, ঠিক আছে? তো আপনাদের অবস্থান বুঝে আপনার ব্যবস্থা করে নেবেন। তো প্রথম দেখতে পাচ্ছেন প্রথমটা কিন্তু শেষ হয় না, তারপর এটা সেটাকে একটু টেনে দিয়ে আমরা দিয়ে দিই, প্রথম থেকে কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আমরা মিউজিক অ্যাড করি নাই। তো আমরা সেখান থেকে মিউজিক অ্যাড করে আমরা যে লাভ ভয়েস থেকে যে আমরা মিউজিকটা মানে তৈরি করেছিলাম সেটাকে আমরা দিয়ে দিব, ঠিক আছে?
একটি গ্রামে খুবই একটি গ্রামে খুবই শান্ত একটি গরু ছিল। হঠাৎ সে ভাবল যদি আম জাম কাঁঠাল গাছ রোপণ করবে। তাই সে আম জাম কাঁঠাল গাছ রোপণ করল। গাছগুলো রোপণের কিছুদিন পর সে গাছ থেকে অনেক ফলন হল। গরুটি অনেক খুশি হল। কিন্তু হঠাৎ একটা পান্ডা এসে তার সব ফলন খেয়ে নষ্ট করে চুরি করে পালিয়ে গেল। পরের দিন গরুটি বাগানে এসে তার বাগানের এই অবস্থা দেখে খুবই কষ্ট পেল।
তো এখানে একটা জিনিস কিন্তু আগে হয়ে গিয়েছে, ঠিক আছে?
করে চুরি করে পালিয়ে গেল।
তো আমরা কি করব, সেখান থেকে এটাকে ক্রপ করে তারপরে পরবর্তীতে আমরা সেটাকে দিয়ে দিব, ঠিক আছে?
পরের দিন গরুটি বাগানে এসে তার বাগানের এই অবস্থা দেখে খুবই কষ্ট পেল। তার কষ্ট দেখে হাঁস মোরগ সবাই মিলে তাকে আবারও গাছ রোপণ করতে সাহায্য করল। তারই মধ্যে পান্ডা তার নিজের ভুল বুঝতে পারল, গরুটির কাছে ক্ষমা চাইল।
ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। যারা ভিডিওটি এখনও লাইক করেন নাই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।